Hi students, welcome to M C Q zone. আজকে আমরা ক্লাস টেনের এবিটিএ মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার চব্বিশ পঁচিশের একশো চব্বিশ নম্বর পেজের life science এবং হচ্ছে একশো ছেচল্লিশ নম্বর পেজের লাইফ সায়েন্সের সমাধানগুলো আমরা দেখে নেব। তো চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেন দেখো, সূর্য শিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোষিকাগুলো পতঙ্গ দেহের প্রোটিনের সংস্পর্শে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি কী ধরনের চলন? এটা হচ্ছে কেমোন্যাস্টিক চলন, অপশন বি কেমোন্যাস্টিক। পরেরটা, নিচের বাক্যগুলো পড়ো এবং যে বাক্যটি সঠিক নয় সেটি শনাক্তকরণ। কোনটা হবে? এখানে অপশন হচ্ছে সি হবে, ইনসুলিনের কম ক্ষরণে ডায়াবেটিস ইনসিপিডাস রোগ হয়, এটা ভুল, কারণ হচ্ছে ডায়াবেটিস মেলিটাস রোগ হয়। পরেরটা, তারারন্ধ্রের সংকোচন প্রসারণ নিয়ন্ত্রণকারী অংশটি কী হবে? আইরিস। সঠিক জোড়াটি নির্বাচন করো। উত্তর হচ্ছে পতঙ্গ পরাগই হচ্ছে সূর্যমুখী হবে, অপশন সি। মাইটোসিস কোষ বিভাজনের যে দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখা যায় সেটা হচ্ছে অ্যানাফেজ দশায়। জননাঙ্গ ও জননগতির গ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুরণের যে দশায় সেটা হচ্ছে বয়ঃসন্ধি দশায়। থ্যালাসেমিয়া সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক? উত্তর হচ্ছে থ্যালাসেমিয়া হলো একটি অটোজোম বাহিত রোগ, অপশন সি। মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষায় একটি বিশুদ্ধ লম্বা মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ বেটের গাছের বেটে মটর গাছের সংকরায়ন ঘটানো হলে এফ টু জনুতে প্রাপ্ত সংকর লম্বা মটর গাছের কত শতাংশ হবে? সংকর লম্বা মটর গাছ কত হবে? আমরা জানি এফ টু জনুতে কি পাওয়া গেছিল, দেখো এফ টু জনুতে কি পাওয়া গেছিলো যে বিশুদ্ধ মটর গাছ capital capital T capital T অনুপাত সংকর লম্বা অনুপাত বিশুদ্ধ বেঁটে, এর অনুপাত কী ছিল? ওয়ান অনুপাত দুই অনুপাত ওয়ান, ঠিক আছে। তার মানে দেখো চারটের মধ্যে দুটো হচ্ছে সংকর লম্বা, তার মানে কত? একশো পার্সেন্ট। দেখো চারটের মধ্যে ছিল দুটো সংকর লম্বা ইন্টু আমি যদি একশো করি তাহলে হচ্ছে টু টু দুই দুয়ে চার, দুই পঞ্চাশে একশো, তাহলে পঞ্চাশ পার্সেন্ট হবে অ্যান্সার। তাহলে উত্তর হচ্ছে অপশান বি পঞ্চাশ পার্সেন্ট। পরের কোশ্চেন, মানুষের ক্ষেত্রে নিম্নলিখিত ক্রোমোজোম বিন্যাসগুলোর মধ্যে যেটি একজন স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য সেটা হচ্ছে চুয়াল্লিশ এ প্লাস এক্স ওয়াই। কোয়াসার্ভেট প্রবক্তা কে হচ্ছে? কোয়াসার্ভেটের প্রবক্তা হচ্ছে ওপারিন।
পরেরটা, নিচের কোন জোটটি সঠিক নয় তা নির্বাচন করো। উত্তর হচ্ছে আলু হচ্ছে বুলবিল হবে না, ঠিক আছে, চুপড়ি আলু বুলবুল হয়। পরেরটা, উটের লোহিত রক্তকণিকা সম্পর্কিত কোন তথ্যটি সঠিক? উত্তর হচ্ছে ডিম্বাকার এবং নিউক্লিয়াসযুক্ত। পরের পেজে একশো পঁচিশ নম্বর পেজের নাইট্রোজেন চক্রে সিউডোমোনাস ব্যাকটেরিয়া যে ভূমিকা পালন করে সেটি হচ্ছে ডিনাইট্রিফিকেশন করে। One point one four cryo সংরক্ষণ নমুনা বস্তুকে যে উষ্ণতায় রাখা হয় সেটা হচ্ছে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, তোমরা খেয়াল রাখবে এখানে একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস আছে এবং এখানে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস আছে, উত্তর হচ্ছে মাইনাস। র্যাফলেসিয়ার অনেক প্রজাতির দেখা মেলে কোথায়, কোন হটস্পটে? এটা হচ্ছে সুন্দাল্যান্ড। পরেরটা, উদ্ভিদ ড্যাশ উদ্ভিদ হরমোনের প্রভাবে অগ্রমুকুলের প্রাধান্য দেখা যায়, এটা হচ্ছে অক্সিন। ক্রোমোজোমের নির্দিষ্ট বিন্দুতে জিন অবস্থান করে তাকে লোকাস বলে। লিঙ্গধর ও রেণুধর জনুর পর্যায়ক্রমিক আবর্তনকে জনুক্রম বলে। পায়রায় বায়ুথলির সংখ্যা হচ্ছে নটি। কোনো বাসস্থানের সমস্ত উদ্ভিদ, প্রাণী ও অণুজীবের প্রজাতি এবং তাদের জিনগত বৈচিত্র্যকে একত্রে ওই স্থানের কী বলা হচ্ছে? জীব বৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি। পশ্চিমবঙ্গের লোহিয়ান দ্বীপ অভয়ারণ্যে ড্যাশ সংরক্ষণ প্রকল্প গড়ে উঠেছে, উত্তর হচ্ছে কুমির। এবার হচ্ছে সত্য মিথ্যা। সাইটোকাইনিন উদ্ভিদের পার্শ্বমুকুলের মুকুলের বৃদ্ধি ব্যাহত করে, উত্তর হচ্ছে মিথ্যা হবে। উত্তর হচ্ছে এখানে এখানে অক্সিন হবে, অক্সিন উদ্ভিদের পার্শ্বমুকুলের বৃদ্ধি ব্যাহত করে। টু পয়েন্ট সিক্স উচ্চ শ্রেণীর উদ্ভিদে রেণুমাতৃকোষের মিয়োসিস বিভাজনের ফলে পরাগ রেণু সৃষ্টি হয়, এটা হচ্ছে মিথ্যা হবে। পরাগ রেণু এখানে হচ্ছে রেণু মাতৃকোষ সৃষ্টি হয়। মানব শিশুর লিঙ্গধর নির্ধারণে মাতার ভূমিকা প্রধান, এটা মিথ্যা হবে, কারণ হচ্ছে পিতার ভূমিকা প্রধান, এটা মিথ্যা। কক্সিস একটি নিষ্ক্রিয় অঙ্গ, এটাও সত্য হবে। টাইফয়েড একটি জলবাহিত রোগ, এটাও সত্য হবে। ফুসফুসের ক্যান্সারের প্রধান কারণ হলো ধূমপান, এটাও সত্য। পরপর তিনটে সত্য। এবার বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলানো। সিএসএফ, সিএসএফ এর full form cerebro spinal fluid, যেটা হচ্ছে মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ডের রস, সেটাকে হচ্ছে এটা সি হবে। ক্রোমোজোমের মেরুর দিকে চলন, সেটা হচ্ছে অ্যানাফেজ দশায় দেখা যায়।
মিরাবিলিস জলপা, মিরাবিলিস জলপা হচ্ছে সন্ধ্যা মালতীর আর বিজ্ঞানসম্মত নাম মিরাবিলিস জলপা। এটা অসমরূপ প্রকট দেখা যায়, মিরাবিলিস জলপা বা হচ্ছে সন্ধ্যা মালতী। গঠন আলাদা কিন্তু কাজ একই, তাই হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ। অ্যালগাল ব্লুম হচ্ছে জল দূষণের সঙ্গে সম্পর্কিত। লিঙ্গ সংযোজিত উত্তরাধিকার অর্থাৎ এক্স ক্রোমোজোম বাহিত উত্তরাধিকার হচ্ছে বর্ণান্ধতা, হিমোফিলিয়াও হবে। এখানে অপশান যেভাবে দেওয়া আছে সেটা। এবার পরেরটা পেজের কোশ্চেন, বিসদৃশ শব্দটি বেছে লেখো। টিএসএইচ, জিটিএইচ, এডিএইচ, এসিটিএইচ। উত্তর হচ্ছে অ্যান্টি ডায়ুরেটিক হরমোন বা এডিএইচ। কেন হবে এটা? কারণ হচ্ছে বাকি সব হরমোনগুলো পিটুইটারি অগ্রপ্রকোষ্ঠতে খরিত হয়, আর এডিএইচ হচ্ছে অ্যান্টি ডায়ুরেটিক হরমোন বা ভ্যাসোপ্রেসিন পশ্চাৎ প্রকোষ্ঠতে খরিত হয়। নারকেলের তরল শস্যে কোন হরমোন পাওয়া যায়? এটা সবাই জানি আমরা, সাইটোকাইনিন। সাইটোকাইনিন। নিচের সম্পর্কযুক্ত একটি শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটি শূন্যস্থানে কী হবে? এটা প্রাণীকোষ ড্যাশ উদ্ভিদকোষ কোষপাত। প্রাণীকোষে হচ্ছে cleavage. Capital A small A capital B small B থেকে কত প্রকারের গ্যামেট পাওয়া যেতে পারে? এটা হচ্ছে চার প্রকার গ্যামেট পাওয়া যেতে পারে, এটা হচ্ছে চার। দ্বিসঙ্গ জনন পরীক্ষায় প্রাপ্ত সর্বাধিক ফিনোটাইপ অনুপাত কত ধরনের হতে পারে? এটা হচ্ছে নয় রকমের হতে পারে, নাইন। অপসারী বিবর্তনের উদাহরণ হচ্ছে কী হবে? সমসংস্থ, সমসংস্থ হ্যাঁ অঙ্গ। নিচের চারটি বিষয়ের মধ্যে এক তিনটি একটি বিষয়ের অন্তর্গত। আচ্ছা, সেই বিষয়টা খুঁজে বের করলে হবে। দেখো ডিএনএ, আরএনএ, কোষচক্র, প্রোটিন। তাহলে কোষচক্রে এগুলো কি তৈরি হয়? কোষচক্র হবে অ্যান্সার। ভারতবর্ষের প্রথম জাতীয় উদ্যান কি হচ্ছে? Jim Corbett National Park, Jim Corbett. ঠিক আছে, এরপরে আমরা চলে যাব একশো ছেচল্লিশ নম্বর পেজে। একশো ছেচল্লিশ নম্বর পেজের জীবন বিজ্ঞানটা দেখো, প্রথম কোয়েশ্চেন কি দেখতে পাচ্ছ? নিচের কোন বড় বনচাঁড়ালের চলনকে নির্দিষ্ট করে? আমরা সবাই জানি এটা প্রকরণ চলন, এটা খুব কমন কোশ্চেন। নাশপাতির নির্যাসে কোন হরমোন থাকে? এটা হচ্ছে জিব্বারেলিন।
নিচের কোনটি লঘু মস্তিষ্কের কাজ? উত্তর হচ্ছে পেশি টান ও দৈহিক ভারসাম্য বজায় রাখা হচ্ছে লঘু মস্তিষ্কের কাজ। ইতর পরাগযোগের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক নয়? পরাগরেণু অপচয়ের সম্ভাবনা থাকে না, এটাই হচ্ছে সঠিক নয়। আচ্ছা, এরপরে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, একজন ব্যক্তি শৈশব ও পরিণতি দশার মাঝের সময় আছে, নিচের কোনটি সেই সময়কালকে নির্দিষ্ট করে? উত্তর হচ্ছে দশ থেকে উনিশ বছর সময়। Capital A small A, capital B small B, capital C small C জিনোটাইপযুক্ত জীব কত ধরনের গ্যামেট উৎপন্ন করতে পারবে? উত্তর হচ্ছে আট প্রকারের। দুজন বালকের একজনের কানের লতিমুক্ত প্রকৃতির আর অপরজনের কানের লতিযুক্ত প্রকৃতি, তাহলে উত্তর হচ্ছে অপশন ডি ফ্যাক্টর। পরেরটা, অলিগোসিন যুগের ঘোড়ার জীবাশ্মটি চিহ্নিতকরণ, উত্তর হচ্ছে মেসোহিপ্পাস। অর্জিত বৈশিষ্ট্যের বংশানুকরণ হচ্ছে ল্যামার্কের মতবাদ। নিচের কোনটি নিঃসঙ্গের উদাহরণ নয়? এমুর ডানা, হাতের আঙ্গুল, এটা হচ্ছে হাতের আঙ্গুল হবে। বর্ণান্ধতা এবং হিমোফিলিয়া দুটোই হচ্ছে এক্স ক্রোমোজোম বাহিত রোগ বা জনন ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন রোগ, ঠিক আছে। নিচের কোন ব্যাকটেরিয়াটি বায়ুমণ্ডলে নাইট্রোজেনের মাত্রা বৃদ্ধি করে? উত্তর হচ্ছে থায়োব্যাসিলাস, ডিনাইট্রিফিকেশনের মাধ্যমে। কোনো একটি হটস্পট অঞ্চলে ভ্রমণকালে তুমি লায়ন টেলড ম্যাকাক দেখতে পেলে, তাহলে তুমি কোন হটস্পট অঞ্চলে ভ্রমণ করছিলে? উত্তর হচ্ছে পশ্চিমঘাট ও শ্রীলঙ্কা হটস্পট। কোনো জলাশয়ের বর্ধিত বিওডির নিচের কোন ঘটনাকে নির্দেশ করে? এটা হচ্ছে জল দূষণও হবে, আবার হচ্ছে দ্রবীভূত অক্সিজেনের ক্রমহ্রাসমান মাত্রা হবে। এখানে উত্তর হচ্ছে ক ও গ উভয়ই। নিচের কোনটি ক্ষেত্রে তরল নাইট্রোজেন ব্যবহার করা হয়? এটা হচ্ছে আমরা সবাই জানি ক্রায়ো সংরক্ষণ বা ক্রায়ো প্রিজার্ভেশন। এবার শূন্যস্থান পূরণ টু পয়েন্ট ওয়ান, কোন হরমোনকে অ্যান্টিজেনিক হরমোন নামে পরিচিত? এটা হচ্ছে ইনসুলিন। অণুবিস্তারণের সময় ড্যাশ থেকে প্ল্যান্টলেট তৈরি হয় হচ্ছে এমব্রয়েড। উত্তর এখানে হবে এম ব্রয়েট। একজন হিমোফিলিক পিতার কন্যা সর্বদা রোগটির কি হচ্ছে? বাহক হবে।
কোষ বিভাজনের ইন্টারফেজ দশায় ঘনীভবনের জন্য ড্যাশ সর্বদা গাঢ় রঙে বর্ণে রঞ্জিত হচ্ছে হচ্ছে হেটেরোক্রোমাটিন। উত্তর হচ্ছে হেটেরোক্রোমাটিন। কোনো খাদ্য শৃঙ্খলে ক্রমাগত উচ্চ মাত্রায় জৈব ভঙ্গুর, এটা অঙ্গুর হবে না, ভঙ্গুর কীটনাশক, কীটনাশকের ঘনত্ব বৃদ্ধি, এটা হচ্ছে বায়োম্যাগনিফিকেশন বা জৈব বিবর্ধন নামে পরিচিত। এটা লিখবো জৈব বিবর্ধন, জৈব বিবর্ধন, জৈব বিবর্ধন। নেক্সট হচ্ছে মাছের পটকার প্লবতা বজায় রাখার জন্য ড্যাশ অংশে গ্যাস উৎপাদন হচ্ছে, এটা রেড গ্রন্থি হবে, রেড গ্রন্থি। পরেরটা হচ্ছে সত্য বা মিথ্যা, কোনো ব্যক্তি কাছের বস্তু ঠিকমতো দেখতে না পেলে তার অবতল লেন্স ব্যবহার করা উচিত, এটা হচ্ছে মিথ্যা হবে। বেস সংযুক্তিকালে অ্যাডেনিন থাইমিনের সাথে তিনটি হাইড্রোজেন বন্ধনী দ্বারা যুক্ত থাকে, এটা মিথ্যা হবে, কারণ হচ্ছে দুটি হাইড্রোজেন বন্ধনী হচ্ছে, তাহলে এটা হচ্ছে ভুল হয়ে গেল। এসটিএইচ এর কম ক্ষরণে শিশুদের ক্রেটিনিজম রোগ হয়, এটা হচ্ছে মিথ্যা হয়ে যাবে। হ্যাঁ, থাইরক্সিন হবে অ্যান্সার। মরুভূমি অঞ্চলে উষ্ণ ক্যাকটাসে উষ্ণ পরিবেশে ক্যাকটাস জল ছাড়াও একটানা অনেকদিন বাঁচতে পারে, এটা হচ্ছে সঠিক। তামাক চিবোলে প্রধানত ফুসফুসের ক্যান্সার হয়, এটা হচ্ছে ভুল হচ্ছে, এটা হচ্ছে মুখের ক্যান্সার হয়, এটা হচ্ছে মিথ্যা হবে। আর সাধারণ ফানকে জনুক্রমের আদর্শ উদাহরণ হিসেবে উল্লেখ করা যেতে পারে, এটা হচ্ছে সঠিক। এবার হচ্ছে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ ম্যাচিং হচ্ছে। সিলিয়ারি বডি কী হবে? সিলিয়ারি বডি লেন্সের উপযোজনে সাহায্য করে। খণ্ডীভবন, খণ্ডীভবন হচ্ছে স্পাইরোগাইরা হচ্ছে খণ্ডীভবন। স্মল টি স্মল টি এটা হচ্ছে হোমোজাইগাস এবং হচ্ছে প্রচ্ছন্ন। মাইক্রোস্ফিয়ার প্রোটিনয়েড হবে, এখানে প্রোটিনয়েড হবে। অসম্পূর্ণ প্রকটতার ফিনোটাইপ অনুপাত হচ্ছে one is to two is to one হবে। সম্পদের অতিব্যবহার সর্পগন্ধার বিপন্নতার কারণ। বিসদৃশ শব্দটি বেছে লেখো, এটা অক্সিটোসিন হচ্ছে oxytocin, L T H, I C S H, F F S H, এটা হচ্ছে অক্সিটোসিন হবে। অক্সিটোসিন হচ্ছে পশ্চাৎ প্রকোষ্ঠ থেকে খরিত হয়, বাকিগুলো অগ্রপ্রকোষ্ঠ থেকে। পিটুইটারি। কাকে শারীরবৃত্তীয় ভাল্ব রূপে অভিহিত করা হয়? উত্তর হচ্ছে সাইন্যাপস।
নিচের কোন নিচের সম্পর্কিত একটি শব্দ জোড় দেওয়া আছে, তাহলে এটা কী হবে? উত্তর হচ্ছে প্লাজমোডিয়াম হচ্ছে বহু বিভাজন, ইস্ট কী হবে? কোরকোদ্গম, কোরকোদ্গম। Capital Y capital Y small R small R genotype সমন্বিত মটর গাছ কী ধরনের ফিনোটাইপ প্রদর্শন করে? দেখো বড় ওয়াই বড় ওয়াই আছে মানে কি ইয়েলো, মানে হলুদ বীজ, এবং স্মল আর স্মল আর আছে মানে হচ্ছে কুঞ্চিত, হলুদ এবং হচ্ছে কুঞ্চিত। জিরাফের এমন একটি চারিত্রিক বৈশিষ্ট্য উল্লেখ করো যার সুস্পষ্ট বিবর্তন লক্ষণীয়, এ হচ্ছে লম্বা গলা। এটা উত্তর হচ্ছে কি লম্বা গলা। মিলার এবং উরের পরীক্ষা থেকে প্রাপ্ত যে কোনো একটি জৈব অম্লের নাম কি হবে? Glycolic acid. প্যানের সম্পূর্ণ নাম কি হবে? প্যানের ফুল ফর্মটাও লিখে দিচ্ছি দেখো, peroxy acetyl nitrite nitrate, P A N, peroxy acetyl nitrate, peroxy acetyl nitrate. নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর সেটা বের করতে হবে। এর উত্তর হচ্ছে চিড়িয়াখানা, উদ্ভিদ বিজ্ঞান, এক্স সংরক্ষণ, বীজ ব্যাংক, বীজ ব্যাংক। তাহলে এটা হচ্ছে দেখো চিড়িয়াখানা, উদ্ভিদ বিজ্ঞান এবং বীজ ব্যাংক সবটাই হচ্ছে এক্স সিটু সংরক্ষণের মধ্যে পড়ছে, ওই জন্য এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।